হাই জানু।
বলবো।
না, সরি।
কেন?
আজ থেকে তুমি অন্য কারো।
তো কি হয়েছে?
ভুল করে জানু বললাম, তাই সরি।
বিয়ে হয়ে গেলে কি সব শেষ হয়ে যায়?
শেষ হয় না?
না, তুমি আমারই থাকবে।
এমনটা হয় না রে পাগলি।
কি করব, আমার কিছু করার নেই।
তোমার তো খুশি হওয়ার কথা, তাই না?
বেশি কথা বলবা না।
কি বলবো তাহলে? জীবনটা সেই কবেই শেষ করে দিতাম, শুধু আত্মহত্যা মহাপাপ বলে করতে পারতেছি না।
আজে বাজে কথা বলো কেন? তুমি আমার থেকে ভালো কাউকে পাবা, এত টেনশন নিও না।
তোমরা মেয়েরা আমাদের ছেলেদের খালি এই একটা সান্ত্বনাই দিতে পারো।
চলো পালিয়ে যাই, পারবা?
না।
না, তা যাবে না।
কিভাবে ভাগবো?
সবাই যেভাবে যায়।
আমার বোনকে বিয়ে দেওয়ার পর থেকে তোমাকে চিনি। আজ ভেগে গেলে আমার বোন অসুখী হবে।
বোনের কথা চিন্তা করে আমায় বলে যাচ্ছ।
তোমাকে কখনো ভুলতে পারবো না। একটা বিষয় কি দেখছো?
কি বিষয়?
সেদিন বোনের বিয়েতে আমাদের ভালোবাসা হলো,
হ্যাঁ।
কিন্তু তোমার বিয়েতে আজ আমাদের ভালোবাসা শেষ হবে। বিষয়টা কত মজার, তাই না?
চুপ করে তো বকো কেন?
জানি তোর বিয়েতে আমি নিজেকে সামলাতে পারবো না, তাই আসিনি। আমার দু চোখ খালি তোমায় দেখতে চাইছে, তবে আমি আমার চোখের কথাও শুনিনি।
প্লিজ আসো, আজ তোমাকে একটাবার দেখতে খুব মন চাচ্ছে।
আমি আসতে পারবো না। আমি আসলে তোমায় দেখার পরে ঠিক থাকতে পারবো না।
সব কিছু ঠিক হয়ে যাবে, চিন্তা করো না।
না, বেইনসাফ থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে আবার বেইনসাফ।
সত্যি বলতে কি জানো, আমার প্রতিটা নিঃশ্বাস শুধু তোমাকেই চায়।
সব আল্লাহর ইচ্ছা।
শোনো।
বলো।
লাস্ট বার I love you বলবো please.
I love you.
I love you too.
Miss you so much রে। আর ভালো থেকো, এইটাই হয়তো আমাদের শেষ কথা।
ওই শোনো, কিছু কথা ছিল, কিছু বলবা না?